রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা, হে আমাদের মালিক, জলামনা আমরা জুলুম করেছি, আনফুসিনা আমাদের নিজেদের উপর, ওয়া ইল্লাম তাগফির লানা যদি আপনি আমাদের থেকে মুখ ফেরায় নেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তের দলে শামিল হয়ে যাব। রব্বুল আলামিন, দুনিয়াতে ক্ষতির কোনো অভাব নাই, লোসখানের কোনো অভাব নাই, বিপদের কোনো অভাব নাই। আয় আল্লাহ তাআলা, আমরা সকল ক্ষতি থেকে আপনার কাছে মাপ চাই, পানা চাই, ক্ষমা চাই। রব্বুল আলামিন, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দিন। রব্বুল আলামিন, আমরা গুনাহগার পাপী, গুনাহে সগীরা কবিরা শিরক বিদায়ে জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ জীবনে আমরা যত গুনাহ করেছি, অন্যায় করেছি, পাপ করেছি, রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের পিছনের গুনাহগুলিকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, বিশেষ করে যে নিয়াইতে যে উদ্দেশ্য করে দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, আয় আল্লাহ গো, বাংলার পর পর আয় আল্লাহ তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, মহিলা প্রধানমন্ত্রী আল্লাহ, আয় আল্লাহ গো, আপনি তাকে নিয়ে নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় হয়েছে আল্লাহ, আপনার ডাকে সাড়া দিয়েছে, তার জন্য আমরা দোয়া করি। রব্বুল আলামিন, তাকে আপনি তার জীবনের ভুল ত্রুটি ক্ষমা করে তাকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়া ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ, রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, যত ভুল ত্রুটি হয়েছে রব্বুল আলামিন আপনি নিজ গুণে তাকে ক্ষমা করে দিন। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে আল্লাহ ক্ষমার জন্য তার জন্য বাংলার শত শত আলেম ওলামা তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে আছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আলেমকে ভালোবাসতো, ইসলামকে ভালোবাসতো, দ্বীনকে ভালোবাসতো। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে ছিল ইসলামের উপর বিজয় রেখে ইসলামকে ভালোবেসেছে। আয় আল্লাহ গো, আলেম ওলামাকে ভালোবেসেছে, এই উসিলায় তার জিন্দিগির গুনাহগুলিকে আপনি মাফ করে দিয়েন।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা দোয়া করি, দোয়া করা ছাড়া আমাদের আর কিছু নাই। আয় আল্লাহ গো, তার স্বামীও একজন ভালো মানুষ ছিল, তার জন্য সবাই দোয়া করে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আয় আল্লাহ গো, তিনি শহীদ হয়েছেন, এমনকি মক্কা শরীফেও তার জন্য দোয়া হয়েছে ওই সময় তিনি যখন মৃত্যুবরণ করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। রব্বুল আলামিন, আমরা এই শোকহত পরিবারের জন্য দোয়া করি রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার ছেলে জালেমের নির্যাতন শিকার হয়েছে, জালেমের জুলুম অত্যাচারের শিকার হয়েছে, নির্যাতন সহ্য করেছে। একে একে এক বছর নয়, দুই বছর নয়, একে একে সতেরোটি বছর বাহিরে ছিল আল্লাহ রব্বুল আলামিন, নিজ দেশে আসতেও পারে নাই, জালেমের আসতে দেয় নাই। আয় আল্লাহ গো, আজ বাংলাদেশে এসেছে আল্লাহ রব্বুল আলামিন, আসার পরে তার মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। রব্বুল আলামিন, অনেকে বলে আগেই মারা গেছে। আয় আল্লাহ, জানি না আগে পরে আপনি জানেন, আমরা যা জানি ওই দিন থেকে আমরা যেদিন থেকে মৃত্যুর ঘোষণা আমাদের কানে স্পষ্টভাবে চলে এসেছে, আয় আল্লাহ ওই তারিখ ধরেই আমরা ওই থেকে আমরা দোয়া করি রব্বুল আলামিন, তার কবরে আযাবকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, দেশে অনেক গুজব হয়, জানি না গুজব কোনটা, আমরা তো ওই জায়গায় ছিলাম না, তবে আমরা দোয়া করি রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, তার জীবনের গুনাহগুলি মাফ করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দি। রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, আল্লাহ এই বাড়িতে গতদিন একটা লোক মারা গিয়েছে, আয় আল্লাহ রব্বুল আলামিন, এই এলাকার সবাই চিনত, আয় আল্লাহ রব্বুল আলামিন, এই বংশের লোক আপনি তাকে নিয়ে নিয়েছেন। আয় আল্লাহ, জানি না সে আপনার কাছে কত প্রিয়, আয় আল্লাহ গো, তার জন্য দোয়া করি রব্বুল আলামিন। কালকের তিনটার সময় তার জানাজা নামাজ পড়েছি। আয় আল্লাহ গো রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, জীবনে যদি কোনো অন্যায় করে থাকে, কোনো ত্রুটি করে থাকে, কোনো ভুল করে থাকে, আল্লাহ আমরা মানুষ, আমরা তো গুনাহ করি, গুনাহ ছাড়া আমরা কি হই নাই। রব্বুল আলামিন ওই আপনার বান্দার গুনাহ মাফ করে তাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আয় আল্লাহ, গত বছর তার ছেলেকে আপনি নিয়ে নিয়েছেন, তার ছেলে গত বছর মৃত্যুবরণ করেছে, এক বছর হয় নাই, গত ঈদের দিকে, ওই সময় হয়তো ঈদের কয়েকদিন পরে, দুই তিন দিন পরে এভাবে হবে। আয় আল্লাহ, আপনি তাকে নিয়ে নিয়েছেন, তার ছেলে আয় আল্লাহ নয়ন শিকদার নামে পরিচিত ছিল, সবাই বলে ওই ছেলেটা খুব ভালো ছিল, আল্লাহ আপনিও ভালো বলে তাকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ গো, আয় আল্লাহ, মোস্তফা কাকায় এই বাড়িরই সন্তান, তার মা বাবার জন্য দোয়া চেয়েছে। আয় আল্লাহ গো, তার মা বাবার কবরে আযাবকে আপনি মাফ করে দিন। তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা বেঁচে আছে আল্লাহ সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতে তাইয়্যেবা দান করেন, ন্যাক হায়াত দান করেন। আর যারা ওয়ারিশদের থেকে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের কবরে আযাবকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, তার শরীর স্বাস্থ্যকে ভালো রাখেন, সুস্থ রাখেন, তার ফ্যামিলিতে খাস রহমত দান করেন, কামাই রুজিতে বরকত দিয়া দিন, হালাল রুজি কামাই করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন, আমল করার তৌফিক দান করেন। রব্বুল আলামিন এই বংশ থেকে কত মানুষ মৃত্যুবরণ করেছে, আয় আল্লাহ, যাদেরকে চোখে দেখেছি, যাদেরকে চোখে দেখি নাই, যাদের নাম শুনেছি, যাদের নাম শুনি নাই, আয় আল্লাহ গো, প্রত্যেকের কবরে আযাবকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মুমিন মুসলমান নরনারী দুনিয়া থেকে বিদায় হয়েছে, জানি না কবরে কে কোন অবস্থায় আছে। এমনও মানুষ আছে যাদের দোয়া করার মতো কেউ নাই, আপনার ডাকে সাড়া দিয়েছে। রব্বুল আলামিন প্রত্যেকের জন্য দোয়া করি, তাদের কবরে আযাবকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন এই মাইকের আওয়াজ যত দূরে যায় অত দূরের ভিতরে যত মুমিন মুসলমানের কবর আছে, আল্লাহ প্রত্যেকের কবরের আযাবকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, এখানে অনেক যুবক আছে, আল্লাহ যুবকেরাই যেই দিকে অগ্রসর হয় ওই দিকটাই উন্নত হয়ে যায়, ওই দিকটাই সফলতা অর্জন করে। আয় আল্লাহ গো, ওই যুবকদের প্রত্যেকটার কলিজার ভিতরে আপনি ইসলামের মোহাব্বত, দ্বীনের মোহাব্বত, রাসূলের মোহাব্বত অন্তরে পয়দা করে দিন। রব্বুল আলামিন নামাজিওয়ালা পরহেজগার দিনদার হিসাবে আপনি তাদেরকে কবুল করে লন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, আয় আল্লাহ নামাজের জন্য অন্তরের ভিতরে মোহাব্বত ভালোবাসা পয়দা করে দিন। রব্বুল আলামিন আমাদের সাথে অনেক মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ ওই সকল মা বোনদের জন্য দোয়া করি রব্বুল আলামিন, ওই সকল মা বোনদেরকে আপনি কবুল করে লন। আয় আল্লাহ গো, রব্বুল আলামিন তাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আল্লাহ, এই মসজিদের মধ্যে অনেক লোক আছি আমরা, আয় আল্লাহ গো, আমরা কে আপনার কাছে সবচেয়ে প্রিয় জানি না, কে কি আশা নিয়ে আপনার কাছে হাত তুলেছে। রব্বুল আলামিন প্রত্যেকের মনের ন্যাক আশাকে আপনি কবুল করে লন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।